ফোন কিরকম করে ধরছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন তোমাদের সাথে আমি শেয়ার করব কালকে কাঁচরাপাড়া থেকে আমি কি কি শপিং করে এনেছি চৈত্র সেলে, আর বিমল থেকে কি কি শাড়ি কিনলাম, তারপর স্টাইল বাজার থেকে কি কি শপিং করেছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। এই যে দেখো কত কিছু কেনাকাটা করেছি, পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেরি না করে এবার এক এক করে তোমাদেরকে দেখাই। তো বাইরে চলে আসলাম এই কারণে, ঘরের ভিতরে ভিডিও করতে গিয়েছিলাম কিন্তু ঘরের ভিতরে এতটাই অন্ধকার আসছে, তো তার জন্য ভাবলাম বাইরেই আসি। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, এখন আমার ভিডিওটা বৌদি ধরে দিচ্ছে। তো চলো তোমাদেরকে এবার দেখাই। তো চলো এবার তোমাদেরকে দেখাই। তো প্রথমেই দেখো এই শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা কিন্তু বৌদির জন্য কেনা হয়েছে। এই কালারের শাড়ি বৌদির আর কি নেই, তো তার জন্য এই শাড়িটা কিনেছি। অনেক শাড়ি দেখার পরে কিন্তু এই শাড়িটা পছন্দ হয়েছে। শাড়িটা দেখো খুবই সুন্দর, আর দুধে আলতা ধরনের। আর এটা না ক্যামেরা মানে বিমল শাড়ি সেন্টারে এটার গ্লেজটা আরও ছিল, কিন্তু বাইরে দেখছি যে হালকা, তবে সুন্দর লাগছে। তো ঠিক আছে, এই কালারের শাড়ি নেই। এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু খুবই সুন্দর। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাবে। আমার নিয়ে চলো এবার। আর এই শাড়িটা কিন্তু 20% অফ দিয়েছে, তো যাদের যাদের এই শাড়িটা পছন্দ হয়েছে তারা অবশ্যই বিমল শাড়ি সেন্টারে ভিজিট করতে পারো। তোমরাও পারচেস করে নিও এই সুন্দর শাড়িটা। এটা কিন্তু খুবই সুন্দর, দেখো একদম পুরো দুধে আলতাও না, আর কালারটা কিন্তু খুবই সুন্দর। আর পাটটা দেখো, পাটটাও খুবই সুন্দর। আর শাড়িটার এবার আমাকে নাও, এই শাড়িটার প্রাইস যদি জানতে চাও, যদি কারোর ভালো লাগে তোমরা কমেন্টে জানাবে, তখনই আমি তোমাদের প্রাইসটা বলে দেবো। এখন আমি প্রাইসটা বলছি না, তোমরা গেস করো শাড়িটার প্রাইস কত হতে পারে। তো এই শাড়িটা প্রথম। তো চলো এরপর এই যে এটা আমার শাড়ি, তো আমার শাড়িটা তোমাদেরকে দেখাই।
হচ্ছে না।
দুটো শাড়ি কিন্তু সেমই, তো শুধু জাস্ট কালারটা আলাদা। এটা আর কি আকাশি, এটা আবার কি, এটা এই যে শাড়িটা। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই শাড়িটার কিন্তু পাটটা দেখো খুবই সুন্দর। আর এটার ব্লাউজ পিস, এটা দুটো ব্লাউজ পিসই একই, এটা আর কি রানী কালারের আর ওটা আকাশি কালারের। দুটো শাড়ি খুবই সুন্দর।
তোমার নামটা লিখে দাও, পেন দাও।
তো এই শাড়িটা যাদের যাদের পছন্দ হয়েছে এটাও তোমরা কমেন্ট করো, আমি তোমাদের কমেন্টে বলে দেবো যে এই শাড়িটা কত প্রাইস। তো চলো নেক্সট দেখাই যে কি কিনেছি। পর দেখো বেডশিট নেওয়া হয়েছে, দুটো বেডশিট তোমাদের সাথে শেয়ার করবো। এই যে একটা বেডশিট, আর বেডশিটগুলো কিন্তু বিমলে খুবই সুন্দর দিচ্ছে। এটা কিন্তু 330 টাকায় দুটো মানে বালিশের কভার রয়েছে। আর এই যে বেডশিট, বালিশের কভারগুলো ভালো, বড়। এই যে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, 290 করেও ছিল, তো সেটা ততটা ভালো লাগেনি। এটা কিন্তু 330 টাকা, দামটা বলেই দিলাম। তো দেখো বালিশের কভারটাও কিন্তু যথেষ্টই বড়, আর এটা কিন্তু কালারটাও খুবই সুন্দর। এই মানে প্রচুর প্রচুর রয়েছে, তোমাদের যেটা পছন্দ তোমরা সেটাই নিতে পারবে। তো যদি ভালো লেগে থাকে তোমরা চলে যাবে বিমল শাড়ি সেন্টারে। তো এটা তো বলে দিলাম 330 টাকা বেডশিটগুলো। থেকে দুটো টপ কিনেছি, এটা আমি বাড়ি এসেও পরেছিলাম, তো তার জন্য উল্টানো রয়েছে, চলো সোজা করে দেখাই।
দিয়ে
এই যে দেখো এই টপটা কিনেছি স্টাইল বাজার থেকে, এটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার, মানে আমার খুবই পছন্দ হয়েছে।
মেজো মেশো।
এটা ট্রায়াল দিয়ে রেখেছিলাম, এটা তোমাদেরকে কালকে আমি ফেসবুকে আপলোড করেছি। তো এটা আমার টপ। তো স্টাইল বাজার থেকে আরও দুটো জিনিস কেনাকাটা করেছি, সেটা হলো এই যে দেখো এই প্যান্টটা কিনেছি।
হুম,
এই প্যান্ট আমার অনেক দিনের কেনার ইচ্ছা, তো যখন কোথাও বেড়াতে যাবো বা এমনিও পরবো, তো এই প্যান্টটা কিনেছি।
হুম, তাই। হুম।
আর আগে যে প্যান্টটা পছন্দ ছিল সেটা প্রচুর দাম বলে নিইনি, তো এটা মোটামুটি রেঞ্জ ছিল, তার জন্য এটাই নিয়েছি।
আমি মনে করি এখনো বাড়ি আসুনি, তাই জন্য আমি ফোন করতে পারছি না।
এই যে প্যান্ট, এগুলো জগার বলে, তো এগুলো আমার খুবই পছন্দ।
আমি বলছি ফোন করবো, আবার বলছি এক জায়গায় থাক, পরে করবো।
এটা অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনা হয়নি, জাস্ট এবার কিনলাম।
ওই তো কোলে শাশুড়ি। এই দিদি ভিডিও করছে, ভিডিও করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও ভরে দিচ্ছি।
তো চলো আর দুটো জিনিস তোমাদেরকে দেখাই। একটা হচ্ছে সুনিকার এই যে ব্যাগ, এটা হচ্ছে সুনিকার বড় মামি মানে কালীগঞ্জের বড় বৌদি সুনিকাকে কালীগঞ্জের মেলাতে কিনে দিয়েছে এই যে একটা ব্যাগ।
তাই জন্য
আর এই যে একটা টেডি, এই দুটো কিনে দিয়েছে।
দাঁড়া, ধরো ফোনটা, আমি কথা বলছি।
দুটোর কালারই কিন্তু খুবই কিউট। দেখো এই দুটো সুনিকার বড় মামি মানে আমার বড় বৌদি কিনে দিয়েছে।
ওই তোমার কোলে।
তো চলো এরপরে একটা বেডশিট দেখাই।
শাশুড়ি কোলে।
এটা হচ্ছে আমার বেডশিট, এটা আমি নিয়েছি। এই যে দেখো এই বেডশিটটা, আগের যে বেডশিটটা দেখালাম আর এটা আর ওটা একই সেম ধরনের। তো এটাও 330 টাকা নিয়েছে। তো কেমন লাগছে জানিও।
হয়ে গেছে।
তো চলো নেক্সট।
কি খাওয়া দাওয়া করলে? হুম।
আর সুনিকার বাবার জন্য এই যে একটা হাফাতা টি শার্ট নেওয়া হয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর।
কি দরকার?
আর একটা নেওয়া হয়েছে সুনিকার জন্য, কিছুই নেওয়া হয়নি সুনিকার জন্য এই প্যান্টটা, হট প্যান্টটা।
মুখ পাল্টে এসেছে, একটু কি করবো?
তো এই ছিল আজকের কেনাকাটা। তো এই ছিল কালকে কাঁচরাপাড়া শপিং থেকে, শপিং মল থেকে এগুলো কেনাকাটা করেছিলাম। তো কোনটা তোমাদের ভালো লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।